পা আছে হাঁটে না, মুখ আছে বলে না। আমি অপশানগুলো বলছি, টেবিল, চেয়ার, ঘড়ি, পুতুল। কোন অপশানটা সঠিক বলুন? এটা হবে ঘড়ি, সঠিক উত্তর। তাহলে এবারে প্রশ্ন, নিজে খায় না দানা, খাওয়ায় সবার প্রাণা। আমি অপশানগুলো বলছি, থালা, চামচ, হাঁড়ি, চুলা। কোন অপশানটা সঠিক বলুন? এটা হবে এটা হবে চামচ, সঠিক। তাহলে বলুন, কালো মুখে সাদা দাঁত, সব বলে দেয় রাত দিনের কথা। বলুন, আমি অপশানগুলো বলছি, মনোযোগ দিয়ে শুনুন। ঘড়ি, বই, ক্যালেন্ডার, পিয়ানো। কোন অপশানটা সঠিক? এটা হবে এটা হবে বই। আপনার উত্তরখানা সঠিক। তাহলে এবার বলুন, ভেতরে নাই প্রাণ, তবু করে কাজ মহান। আমি অপশানগুলো বলছি, যন্ত্র, মানুষ, পশু, গাছ। কোন অপশানটা সঠিক? খুব দ্রুত বলুন। এটা হবে এটা হবে যন্ত্র। আপনার এই উত্তরটাও সঠিক। তাহলে এবার বলুন, ছোট আমি একটুখানি, ছাড়া আমায় কাপড় মানি। আমি অপশানগুলো বলছি, বোতাম, জিপ, সুই, সুতো। কোন অপশানটা সঠিক বলুন? এটা হবে সুই। আপনার উত্তরখানা সম্পূর্ণই ভুল। যারা যারা পারবেন উত্তরখানা এখনই জানিয়ে দিন।